দর্শক, জনময় লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি কড়াইল বস্তি এলাকা থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন আজ সন্ধ্যার পর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। 2 ঘন্টার অধিক সময় ধরে আগুন কিন্তু জ্বলছে, এখনো আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা। তীব্র পানি সংকট এবং ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে না পারার কারণে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীদের এবং বস্তির নিরাপত্তা কারণে বাইরের কাউকে কিন্তু এই মুহূর্তে বস্তির ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ঠিক বস্তির প্রবেশ মুখেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা কিন্তু বস্তির ভিতরে এই মুহূর্তে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না এবং বস্তির ভিতরে যারা অবস্থান করছিলেন তাদেরকে কিন্তু নিরাপদ দূরত্বে যাওয়ার জন্য বারবার অনুরোধ করা হচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখনো কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি মূলত একটি সিলিন্ডার বিস্ফোরণের মধ্য দিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। আপনারা দেখছি এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু আগুন নিয়ন্ত্রণে তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তবে বস্তির রাস্তা, সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেনি এবং তীব্র পানি সংকটের কারণেও কিন্তু আগুন নেভাতে ফায়ার সার্ভিসের কর্মীদের বেগ পেতে হচ্ছে। 22 মিনিটে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালেদ জানান, খবর পেয়ে প্রথমে 11টি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়, পরে আরো 5টি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এ পর্যন্ত রাজধানীর অভিজাত এলাকা গুলশান ও বনানী লাগোয়া প্রায় 90 একর জায়গার উপর 10,000 ঘর রয়েছে এই বস্তিতে, যেখানে প্রায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। চলতি বছরের 21শে ফেব্রুয়ারি মধ্যরাতে কড়াইল বস্তিতে আগুন লেগে অন্তত ডজন খানেক ঘর পুড়ে যায়। এছাড়াও গত বছরের 24শে মার্চ ও 18 ডিসেম্বরেও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল বস্তিটি। দর্শক, আমরা প্রায় এই কড়াইল বস্তিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং অগ্নিকাণ্ডের কারণে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বস্তিতে বসবাসরত অসংখ্য মানুষ। এবারের আগুনের ভয়াবহতা কিন্তু আমরা অনেক বেশি দেখছি, কারণ 2 ঘন্টার অধিক সময় আগুন জ্বলছে কিন্তু এখনো আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এবং বস্তির প্রবেশ মুখে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অবস্থান নিয়েছেন এবং বস্তির ভিতরে কিন্তু এই মুহূর্তে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বস্তির বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু নিরলসভাবে কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।
দর্শক, আমরা আগুনের যে লেলিহান দেখেছি এবং আগুনের যে তীব্রতা, তাতে ধারণা করা হচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে এবারের অগ্নিকাণ্ডে। অসংখ্য মানুষের ঘর পুড়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পুড়েছে, অনেকের ঘরে থাকা সমস্ত ফার্নিচার, ব্যবসা প্রতিষ্ঠানের সমস্ত মালামাল কিন্তু পুড়ে গেছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু করা হচ্ছে। তবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখন দর্শক, এই মুহূর্তে কাউকে কিন্তু বস্তিতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার স্বার্থে, এবং ফায়ার সার্ভিস যেন নির্বিঘ্নে কাজ করতে পারে এই কারণেই আর কি মূলত বস্তিতে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বস্তির প্রবেশ মুখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তাদেরকে কিন্তু সরে যেতে বলা হচ্ছে।
ওই সব নিচে নামেন, ওই সব নিচে নামেন, নিচে নামেন। হ্যাঁ, গেট ক্লিয়ার করেন, গেট ক্লিয়ার করেন। তখন গাড়ি ঢুকবো। হ্যাঁ, আপনি নাই বললেন কে? তাহলে সাইডে যান, কথা কইেন না। গাড়ি ঢুকবো, সাইডে, ওই গাড়ি ঢুকবো, সাইড।